Prince Dishary presents.
দর্শক, আমি prince Dishary এই মুহূর্তে আছি একটি শুটিংয়ের সেটে। কিভাবে নাটকের শুটিং হয় সেটা দেখানোর জন্য এখানে নিয়ে এসেছি আপনাদের। তো এখানে কি নাটকের শুটিং হচ্ছে সেটা দেখার চেষ্টা করব এবং এখানে যারা এই নাট্যকর্মী বা কলাকুশলী যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। দেখুন কিভাবে নাটকের শুটিং হয়।
আরে তোমার ভিতরে প্রাণ নাই কেন? অভিনয় প্রাণ নাই কেন? অভিনয়ের ভিতরে প্রাণ দাও, মজা দাও, পাবলিক দেখবে কি?
আপনি বলেন, অভিনয়কে প্রাণ দেন, ঠিক করে বলেন।
হ্যাঁ, আবার
নার্ভাস ফিল করা যাবে না।
Camera action.
Excuse me ভাইয়া, মৃত্তিকা বিজ্ঞান বিভাগটা কোন দিকে একটু বলতে পারবেন?
দর্শক দেখতে পাচ্ছেন 3, 2, 1, 0 action, light camera action.
ধন্যবাদ।
এখানে হিরো হিরোইন তারা রোল প্লে করছে।
ঠিক আছে।
এখানে আলোক প্রক্ষেপণ করছে একটি ছেলে। এখানে ডিরেক্টর
তুমি কোন দিকে গেলা? তুমি আউট, তোমাকে বললাম যে তুমি এখান থেকে ডায়লগ শেষ
স্ক্রিপ্ট বুঝিয়ে দিচ্ছে।
আউটই তো হয়েছি।
করে এইদিকে এইদিকে বের হবে।
আচ্ছা, একদিক ভুলেছে।
আসো, আবার যাও, আবার যাও।
অসীম।
এটা কেন?
0 camera action.
Excuse me ভাইয়া, মৃত্তিকা বিজ্ঞান বিভাগটা কোন দিকে একটু বলতে পারবেন?
হ্যাঁ নিশ্চয়ই, আপনি এদিকে গিয়ে হাতের ডান দিকে গেলেই পেয়ে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ।
তো দর্শক, একটি নাটক নির্মাণ করতে গিয়ে সেই একটি নাটকের নির্মাণের পিছনে নেপথ্যে অনেক কষ্ট হয়। নাটক মানুষ দেখে 40 মিনিটে পূর্ণাঙ্গ একটি ঘটনা দেখে শেষ করে, কিন্তু সেই নাটকটি নির্মাণ করতে অনেক পরিশ্রম করতে হয়।
ও হ্যাঁ, কোথায়? হ্যালো, ওই যে ই আছে না, এই যে মেডিকেলটা আছে না, মেডিকেল,
তো দেখতে পাচ্ছেন এখানে এই টিমের যারা কলাকুশলী যারা আছে তারা কাজ করছে।
মেডিকেলের সামনে, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
এখানে কিছু উৎসুক জনতাও আছে, দর্শনার্থী যারা শুটিং দেখতে এসেছে, শুটিং দেখছে।
দর্শক, দেখতে পাচ্ছি এখানে ডিরেক্টর নাটকের দৃশ্য বুঝিয়ে দিচ্ছেন যারা অভিনয় করবে বা রোল প্লে করবে। তো এই ফাঁকে একটু কথা বলে নিই, তারা বিরক্ত বোধ করবে কিনা তারপরেও একটু কথা বলে নিই।
ঠিক আছে, শিখিয়ে দিয়েছে। ওইটাই হলো তুমি আমার একটা প্রপোজ, ঠিক আছে?
হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে চলছে নাটকের শুটিং।
প্রপোজ করার পরে তুমি তাকে একটা ঢিল দিয়ে, ওই ঢিলটা যাকে দিয়েছে তার কিন্তু লাগে না, লাগতে লাগে।
আচ্ছা, আমি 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 কি একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে কি নাটকের শুটিং হচ্ছে?
তুমি বলেছিলে তাই।
তুমি বলেছিলে তাই।
এখানে পারফরমেন্স করছি এবং ডিরেক্টরের দায়িত্ব পালন করতেছি। আমার সাথে আরেকজন আছে,
আচ্ছা, আমি সবার সাথে একটু পরিচিত হই।
ক্যামেরাম্যান আমি
আচ্ছা, নামটা, আপনার নামটা?
কফিল উদ্দিন।
আচ্ছা, এখানে আর যারা আছে দেখি একটু সামনে আসলে। আচ্ছা, কোন দায়িত্বে আছে?
জি, আমি ওয়াসিম রেজা, আমি এই প্রোডাকশনে আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে আছি আর কি,
আচ্ছা, নাটকটা,
এবং প্লাস পাশাপাশি অ্যাক্টিংয়েও আছি আর কি।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, নাটকটা মানে রচয়িতা, লেখাকার?
সুমন আকন, আমাদের যে
নাটকটি লিখেছে সুমন আকন্দ, এই যে উনি হচ্ছে
আচ্ছা দর্শক, নাট্যকার সাথে কথা বলি।
নাটকের যে নায়ক, সেই রচনা করছে।
আচ্ছা, এই যে যে নাটকের নামকরণটা
তুমি বলেছিলে তাই।
বলেছিলে তাই।
তুমি বলেছিলে তাই, জগন্ময় মিত্রের সেই গানের কথাটি, তা কোন চিন্তা ভাবনা থেকে এই নাটকটা আসলো?
আসলে আমি সেই চরণটিকে কেন্দ্র করে বা সেটাকে অবলম্বন করে রচনা করি নাই। তো আসলে হয় না, আনফরচুনেটলি মিলে যায়, ওইরকম একটা কাকতালীয়ভাবে হয়তো মিলে গেছে। কিন্তু হচ্ছে এইখানে একটা প্রেমের যে একটা পরিণতি, এই সেটাকে একটা ইমোশনাল পরিস্থিতি দিয়ে প্রকাশ করার জন্য যে একটা সারসংক্ষেপ, যেটা সারমর্ম দাঁড়ায়, আমরা সেটাকে নামকরণটা তো একটা হচ্ছে দর্পণের মতো, যেটার ভিত্তিতে ভিতরের যে বিষয়টা সেটা অবলীলায় যেন মানুষ বুঝতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে এখানে আসলে একটা প্রেমের পরিণতিকে আসলে এখানে ফোকাস করা হয়েছে।
অনেক ধন্যবাদ।
দাঁড়াও এখানে।
এখানে ফিমেল ক্যারেক্টার, অর্থাৎ যে যারা নাটকে বা সিনেমায় যাদের নায়িকা বলে, প্রচলিত ভাষায় যাদের নায়িকা বলে, এখানে তিনজন দেখতে পাচ্ছি, এই তিনজনই রোল প্লে করবে কিনা?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কোন চরিত্রে অভিনয় করছো?
হ্যাঁ, তিনজনই করবে।
নায়িকা।
উনি নায়িকা ক্যারেক্টার আছে,
কো
নায়িকা।
হ্যাঁ,
ডায়লগটা
আচ্ছা, কি নাম তোমার?
মন্দিরা রায়।
মন্দিরা রায়, বাহ সুন্দর নাম। কি নাম?
সিফা।
সিফা। সিফাও কি অভিনয় করছে এই নাটকে?
হ্যাঁ, মেইন ক্যারেক্টারে।
মেইন ক্যারেক্টার, মেইন ক্যারেক্টার বলতে কি নায়িকা?
হ্যাঁ।
নায়িকা না? আচ্ছা, আর একজন একদম ফরেনারদের মতো দেখছি, মানে চুল, মানে চুল না কেশ, আপনি কি কোনো রোল প্লে করছেন?
হ্যাঁ,
আমি নায়কের মা। নায়কের মা।
নায়কের মা, বাহ, খুব
কেউ বলবে না
মডার্ন মা।
মডার্ন মা বলা যায়।
মডার্ন মা, আমার মডার্ন শাশুড়ি।
তো আচ্ছা, নায়কের মা, তাকেও চিনলাম। তো এখানে নায়কের রোল প্লে করছে কে?
এই নাটকের রচয়িতা সুমন আকন নায়কের রোল অভিনয় করতেছে, পাশাপাশি কো নায়ক আছে, সাইড নায়ক আছে,
ওয়াসিম দাদা আছে, স্যার ওয়াসিম ভাই আছেন।
ওয়াসিম আছে।
ও, মানে দুইজন নায়ক।
জি জি।
আচ্ছা, তা এই নাটকটা কবে নাগাদ দেখা যাবে?
ওই যে আরেকটাও আছে আর্টিস্ট।
কবে নাগাদ দেখা যাবে?
এখানে
কবে নাগাদ দেখা যাবে?
ঈদের নাটক।
তুমি কি অভিনয় করছো?
জি।
কোন চরিত্রে?
বান্ধবীর এই কলেজ ফ্রেন্ড আর কি, নায়িকার কলেজ ফ্রেন্ড,
কোন চরিত্র অভিনয় করতেছ?
নায়িকার।
নায়িকার
ইমন, ইমন, ইমন চরিত্র।
নায়িকা?
ইমনের চরিত্রে।
আচ্ছা, নায়িকার ফ্রেন্ড।
বন্ধু।
হ্যাঁ, নায়িকার ফ্রেন্ড। তো দর্শক, পরিচিত হলাম। তো আর একটু শুটিং আমরা দেখব আপনাদের নিয়ে। তো এখানে এই পাশটা দেখতে পাচ্ছি শুটিং দেখতে যারা আসছে, এই পাশটা একটু দেখাই আমরা, এই পাশটা একটু দেখাই। শুটিং দেখতে আসছে। তবে এখন একেবারে সূর্য মাথার উপরে, বেশ নিরিবিলি জায়গা, সেরকম ভিড় নেই, এমন একটি মুহূর্তে এসেছি। তো দর্শক, আমি prince Dishary আপনাদের সাথে কথা বলছিলাম একটি নাটকের সেট থেকে। তো এখান থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোথায় অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। তো আমরা একটি দৃশ্য দেখতে দেখতে ঘরে ফিরে যাব। ধন্যবাদ। মেকআপ আর্টিস্টের সাথে কথা বলি। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নাজিম ভুইয়া।
আচ্ছা, আপনি শুধু নাটকে মেকআপ করেন নাকি সিনেমায়ও?
আমি না এই টেলিফিল্মেই করছি, আর হলো যাত্রায় বেশি করি, যাত্রা নাটক।
এই
এই।
যাত্রায় না? ও।
দেখি তো গা পুড়ে যাচ্ছে, মানে ওরা হাতে হাতে দিয়ে গা পুড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছি নায়ক নায়িকা তারা খুব কাছাকাছি।
লা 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 লা।